Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের একদম একটা নতুন রেসিপি দেখাবো। চিকেন আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন। এইখানে দেখুন ওল কাটা আছে, এই ওল দিয়ে আমি আজকে এই চিকেনটা আপনাদের করে দেখাবো। খুব টেস্টিও হবে আর খুব লোভনীয় হবে। রান্নাটা সর্ষে তেলেই পুরোটা করতে হবে, তাহলে স্বাদটা হবে খুব ভালো। গরম তেলে ফোড়ন দিচ্ছি এক চামচ সাদা জিরে, আর দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে নেব। পেঁয়াজটা এরকম হালকা করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ঠিক এরকম হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজলে হবে না। এবার আমি এর মধ্যে এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। এই চিকেনগুলো এই পেঁয়াজের মধ্যে দিয়ে ভেজে নেব। এর সঙ্গে চিকেনটাকেও একটু ভেজে নেব। চিকেনটা এইভাবে ভেজে নিলে চিকেনের আঁশটে গন্ধটা থাকে না। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো এই যে কেটে রাখা ওলগুলো, এটা দু মিনিট থেকে তিন মিনিট আমি এর সঙ্গে ফ্রাই করে নেব। এখানে এই ওলটা আছে সাতশো গ্রাম, চিকেনের সমান করেই আমি নিয়েছি, কারণ ওলটা খেতে এত ভালো লাগে, সেই জন্য চিকেন নিয়েছি সাড়ে সাতশো, ওল নিয়েছি সাতশো গ্রাম। এই ওলটাকেও এর মাংসের সঙ্গে একটু ভেজে নেব, দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। ওলটা যতক্ষণ ফ্রাই হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে এই চিকেন আর ওল দিয়ে রান্নার জন্য ছটা নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, টমেটো নিয়েছি দুটো, আদা নিয়েছি দেড় দেড় ইঞ্চি মতো, আর রসুন নিয়েছি একটু বেশি, আমি দেড়খানা রসুন নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটু শুকনো লঙ্কা। এগুলো আমি সব এখানে পেস্ট করে রেখেছি। চিকেন আর ওলটা পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি বন্ধুরা এই পেস্ট করা মশলার মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। হলুদ দেড় চামচ, ধনে গুঁড়ো দুই চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য দিলাম হাফ চামচ। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই মশলাটা আমি এই চিকেন আর ওল ভাজার মধ্যে দিয়ে দেব।
আর দিয়ে দেবো সামান্য গরম জল। পাশে আমি গরম জল করতে দিয়েছি, এটা দিয়ে মশলাটা দিয়ে এবার আমি কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে এর সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর ভালোভাবে কষিয়ে নেব। এই ওল রান্না এইভাবে করলে পরে চিকেনের সঙ্গে খুব খেতে টেস্টি হয়। দেখুন বন্ধুরা, ওল আর চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি পাশে গরম জল করে রেখেছি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা একটু ঝোল ঝোল হবে বলে আমি একটু বেশি পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর ওলটা আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট কুক করে নেব। পনেরো মিনিট হয়ে এসছে, এবার আমি দেখি কেমন হলো।
খুব সুন্দর গন্ধ আসছে মা, এটা কি ওল দিয়ে করেছো?
হুম, ওল দিয়ে।
বাহ।
আচ্ছা দেখি ওলটা সিদ্ধ হয়েছে কি, দারুণভাবে মোমের মতো গলে গেছে, কেটে গেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতেও, কতটা লোভনীয় লাগছে।
তবে মা যেভাবে আপনাদের আগে দেখালো এভাবে বানিয়ে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওলটা এত ভালো সিদ্ধ হয়েছে যে খেতে এত সুন্দর লাগবে যে মাংসটাকে ফেলে ওই ওলটা খেতেই মানুষে পছন্দ করবে বেশি।
আর এই এই
আপনারা ট্রাই করবেন। খুব পাতলার মধ্যে করেছে, এই যে ঝোলটা খুব পাতলা হয়েছে। এই দেখুন বন্ধুরা, ওলগুলো দেখতে, হ্যাঁ মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে, আর ওলটা দেখতে কতটা লোভনীয় হয়েছে।
মাংসটাও সিদ্ধ হয় খুব।
আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের ব্লগে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে।